আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিউ একটা Vlog নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে Friday। Friday আমরা ঘুরতে গিয়েছিলাম ছেলে মেয়েকে নিয়ে। ছেলে মেয়েকে একটু বিনোদন দিতে গিয়েছিলাম। ওরা বাসায় থাকতে থাকতে অনেক বোরিং ফিল করতেছে, তো আমি বলতেছি একটু ঘুরে আসি, ভালো লাগবে। আমার ছেলে মেয়ে তো ঘুরতে পারলে অনেক খুশি, ঘোরাঘুরি করতে পারলে। তো নিয়ে গেছিলাম। এটা কি পার্ক সেটা আপনারা গেস্ট করেন, যারা চট্টগ্রামে আছেন তারা জানতে পারবেন এটা কি পার্কের নাম। এটা হচ্ছে বাটারফ্লাই পার্ক। তো এখানে বাচ্চাদের জন্য আনছি, কিন্তু বাচ্চাদেরকে বিনোদন দিতে পারতেছি না, তেমন বাচ্চাদের খেলনা নাই এখানে। এটা মনে হয় বড়দের পার্ক, কারণ এখানে তেমন কিছু নাই, দেখাবার মতো কিছু নাই। এখানে একটা ঝর্ণা আছে, তারপরে মাটি দিয়ে তৈরি করা কতগুলা জীবজন্তু আছে, এতটুকু। মানে ওরা যে একটু ঘোরা খেলবে, খেলনা থাকবে, তারপর চড়বে, এগুলা মানে এখানে বাটারফ্লাইতে আছে কম। এরকম মানে ওদের জন্য ভালো না, পারফেক্ট না, ওদের খেলার মতো খেলনাগুলো নাই। তো ঘোরাঘুরি করতেছি, বিকাল টাইমে গেছিলাম, সন্ধ্যা বিকাল টাইমে দুপুরে গিয়েছিলাম ভাত খেয়ে। তো দেখেন এরা তো অনেক খুশি, এরা মূর্তিগুলাকে মনে করতেছে সত্যি সত্যি জীবজন্তুগুলাকে। আমার মেয়ে তো অলরেডি পিক তুলে ফেলছে, ছেলে বসছে, ভয় পাচ্ছে না একটুও। যদি সত্যি সত্যি হতো ভয় পেত। এটা মাটি দিয়ে তৈরি করা তো ওরা ভয় পাচ্ছে না, ওরা আনন্দ সহকারে ছবি তুলতেছে, খেলতেছে। তো দেখেন এখানে আমার আপুর ছেলে আসছে আমাদের সাথে, ওরা ঝর্ণাতে পিক তুলতেছে, নায়কের মতো দাঁড়াইছে। এখানে আমার মেয়ে ছেলে মেয়ে গিয়ে দিচ্ছে।
ইয়ারা চালা, এই জন্য ভয় পাও নাকি?
ভয় পাইছিল কালকে?
চলে আসছে।